আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। লুৎফুজ্জামান বাবরকে স্যার স্যার বলে জড়িয়ে ধরলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, অর্থাৎ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর হোসেন, উনি হচ্ছে লুৎফর রহমানকে স্যার স্যার বলে, অর্থাৎ 17 বছর আগে যিনি ছিলেন আপনার হচ্ছে স্বরাষ্ট্র উপমন্ত্রী, ওনাকে জড়িয়ে ধরেছিলেন স্যার স্যার বলে। দর্শক, কেন ওনাকে হঠাৎ স্যার স্যার বলে জড়িয়ে ধরলেন, চলুন বিস্তারিত জেনে নেই। প্রায় 17.5 বছর পর হঠাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখা গেল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে। রবিবার 14 সেপ্টেম্বর বিকেলে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। অপ্রত্যাশিত এই সাক্ষাৎকে আরও আলোচনার কেন্দ্রে নিয়ে যায় একটি মুহূর্ত। বাবরকে দেখে স্বরাষ্ট্র উপদেষ্টা দাঁড়িয়ে তাকে স্যার স্যার বলে জড়িয়ে ধরেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি স্যারের সঙ্গে 3 বছর একসঙ্গে চাকরি করেছি, স্যারের আন্ডারে আমি চাকরি করেছি, সুতরাং তার সঙ্গে আমার অনেক আগের পরিচয়। আজকে একটি সৌজন্য সাক্ষাৎ ছিল। অর্থাৎ উনি কেন জড়িয়ে ধরলেন, এটার মূল বিষয় হচ্ছে যে যখন স্বরাষ্ট্র লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অর্থাৎ স্বরাষ্ট্র উপমন্ত্রী ছিলেন, তখন হচ্ছে তার আন্ডারে চাকরি করত এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং তার সাথে আগে থেকেই তার ভালো পরিচয় রয়েছে, যার প্রেক্ষিতে তিনি ওই আগের সিস্টেম অনুযায়ী, আগে যেহেতু তাকে স্যার বলে ডাকতো, সেটাকে সে বজায় রেখে তাকে বর্তমানেও স্যার বলে ডেকেছেন। আসলে এটা স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যক্তিগত ব্যাপার, কারণ হচ্ছে সে যদি তাকে স্যার নাও বলতো বা তাকে দাঁড়িয়ে সম্মান নাও করতো, সেক্ষেত্রে কিন্তু কিছু দায় আসে না, কারণ সে বর্তমানে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে নিয়োজিত আছেন বা কর্মরত আছেন। কিন্তু সে তো একটু অন্যরকম, সবাই আপনারা জানেন, সবার একটু টেক কেয়ার বেশি বেশি করেন, খোঁজ খবর একটু বেশি রাখেন, বা হচ্ছে মানে অন্যরকম মন মানসিকতার মানুষ, বেশি সহজ সরল আর কি। দর্শক, এটাই হচ্ছে মূল কথা। আর সে যে সম্মানটা দেখিয়েছে সেটা ভিন্ন কথা, সেটাও তিনি কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। দর্শক, এখানে আমরা আমাদের বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছি, আমাদের পারিবারিক ও নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সাক্ষাৎ শেষে লুৎফুজ্জামান বাবর বলেন, পার্শ্ববর্তী দেশে পতিত সরকার একটি বিশেষ শিল্পগোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছে, সেটা আপনারা পত্রিকায় দেখেছেন, এস আলম গ্রুপের সাথে। অর্থাৎ লুৎফুজ্জামান বাবর যে কথাটা বলেছেন সাংবাদিকদেরকে, সেটা হচ্ছেন যে পতিত সরকার অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা এস আলমের সাথে যে সাক্ষাৎ করেছে সেই বিষয়ে সে উদ্বিগ্ন, সেটাই তিনি জানিয়েছে। দর্শক, বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা এবং নির্বাচনে সহিংসতা সৃষ্টি করা। লুৎফুজ্জামান বাবর আরও বলেন যে ওনারা যে বৈঠক করেছে ভারতে, সেটার প্রধান উদ্দেশ্যই ছিল বাংলাদেশের নির্বাচনকে বানচাল করা এবং নির্বাচনকে সহিংসতা সৃষ্টি করা। এটি একটি উদ্বেগের বিষয়।
আমরা এই নিয়ে আলোচনা করেছি। এছাড়া অবৈধ অস্ত্র ও লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি, সে বিষয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে অবৈধ অস্ত্র ছিল বা শেখ হাসিনা সরকার ছাত্রলীগকে যেসব অস্ত্র দিয়েছিল ছাত্র জনতার উপর হামলা চালানোর জন্য বা তাদের কর্মীদেরকে যেসব অস্ত্র দিয়েছিল বা বেশ কিছু অস্ত্র চুরি হয়েছিল, লুট হয়েছিল, সেই অস্ত্রগুলো এখনও উদ্ধার করা হয়নি, সেটাও তিনি উল্লেখ করেছেন। দর্শক, তিনি বলেন, দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে এস আলমের কর্ণধারের বৈঠককে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসাবে দেখা হচ্ছে, এটা সহ উদ্বেগজনক কিছু বিষয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ এটা লুৎফুজ্জামান বাবরের মতামত যে তারা যে আলোচনা করেছে ভারতে বসে, এটা হচ্ছে নির্বাচন বানচাল করার জন্য, এটা একটা উদ্বেগের বিষয়। এবং তিনি অন্য অন্য বিষয় নিয়েও স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আলোচনা করেছেন। তাদের আলোচনাটা ছিল দীর্ঘ 2 ঘন্টা। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।